বাবা কি বলছো? এই বিয়েতে আমি কিছুতে রাজি না।
কিন্তু ছেলেটা তো ভালো মা, ভেবে দেখ।
চিনি না জানি না এরকম অচেনা অজানা কোনো ছেলেকে বিয়ে করা অন্তত আমার পক্ষে সম্ভব না। আমি কিছুতে এটা হতে দেবো না। চিনি না জানি না এরকম অচেনা অজানা কোনো ছেলেকে বিয়ে করা অন্তত আমার পক্ষে সম্ভব না। আমি কিছুতে এটা হতে দেবো না।
তে ভেবে পায় না কি করবে। হুট করে কোথাকার কোন এক ছেলে নাকি বাসায় চলে আসে সম্বন্ধ নিয়ে। ছেলে বিশাল বড়লোক, তা বড়লোক হোক বা গরিব তাতে তের কিছুই আসে যায় না। সে তো ভেবেই রেখেছে বিয়েটা সে করছে না, তাই সে তার বাবাকে বলে সে ছেলের সাথে দেখা। হুট করে রাতে তার ফোনে মেসেজ আসে,
সকালে বাইরে পার্ক করা গাড়িতে উঠে যেও। My future would be wife, for now good night. কোন ভরসায়? আজব তো, আমি কেন উঠতে যাবো অচেনা কারোর সাথে?
সকালে তে আসলেই দেখে বাইরে গাড়ি পার্ক করা। সে যাওয়ার সাথে সাথে ড্রাইভার তাকে গাড়ির দরজা খুলে দিয়ে ভেতরে বসতে বলে। তে না বললে ড্রাইভার বলে তার চাকরি নিয়ে টানাটানি পড়ে যাবে, তাই সে অগত্যা উঠেই পড়ে। গাড়িটি গিয়ে থামে বিশাল এক অফিসের সামনে। তে গাড়ি থেকে নামার সাথে সাথে দুইজন মহিলা এসে তার দুই পাশে দাঁড়িয়ে তাকে পথ দেখিয়ে অফিসে নিয়ে যায়। তে দরজার সামনে দাঁড়িয়ে দেখতে পায় বড় বড় অক্ষরে লেখা সিইও জন জংকুক। তে সাহস সঞ্চয় করে ভেতরে ঢোকে। ঢুকেই দেখতে পায় টেবিলের সাথে হেলান দিয়ে দাঁড়িয়ে আছে অত্যন্ত সুদর্শন এক পুরুষ। তার ঘোর ভাঙিয়ে,
আমার রাজত্বে আপনাকে স্বাগতম। এখন তো আমার রাজ্যে আপনিই রানী।
আমি এই বিয়েটা করতে চাইছি না।
হঠাৎ করে জেকে ধীরে ধীরে তের দিকে এগোতে শুরু করে। তে এক পা এক পা করে পেছোতে থাকে এবং একসময় দেয়ালের সাথে তের পিঠ ঠেকে যায়। জেকের গরম নিঃশ্বাস এখন তার গালে পড়ছে।
যেদিন আমি তোমার উপর চোখ রেখেছি সেদিন থেকে তুমি শুধুই আমার হয়ে গিয়েছো। তোমাকে যদি আমি না পাই তাহলে আর কেউ পাবে না। পারলে বিয়েটা আটকে দেখাও মিস তে।
তে এমন অপ্রস্তুত অবস্থায় কি বলবে বুঝে উঠতে পারে না, কিন্তু জেকের চোখে যে উন্মাদনা সে দেখেছে তা তার জন্য কখনো কারো চোখে দেখেনি। সাত পাঁচ না ভেবে দৌড়ে সে সেখান থেকে বের হয়ে আসে। কিন্তু বের হয়ে আসার পর সে এটা দেখতে পায় না যে তার দিকে কেউ একজন বাঁকা হাসি হাসছে। কাল বিয়ে। আজ রাতে তে ভেবেই রেখেছে যে সে পালাবে, কিন্তু তার সমস্ত প্ল্যান পানি করে দেয় বাসার বাইরে থাকা গার্ডগুলো। কোনো অজুহাত দিয়েও বেরোতে পারছে না, পুরো বাড়িটা ঘেরাও করে। পরের দিন কাজী, জেকে এবং তেয়ের বাবা সবাই বিয়ের আসরে বসে আছে, কিন্তু কনের দেখা নেই, কারণ সে দরজা।
আজ আমি কিছুতে দরজা খুলবো না। পালাতে পারিনি তো কি হয়েছে?
হঠাৎ করে শুনতে পায় দরজার সামনে কে যেন বলছে।
দরজাটা ভাঙো।
সাথে সাথে জোরে জোরে দরজায় বাড়ি মারার আওয়াজ শোনা যায়। তে ভয় পেয়ে যায়। দরজা খুলতেই যাবে এমন সময় দরজা ভেঙে যায়। তের কলিজা শুকিয়ে যায় যায় অবস্থা। তাকে দুদণ্ড ভাবার সময় না দিয়ে জেকে এসে তাকে শক্ত করে ধরে পাগলের মতো কিস করা শুরু করে। তে কিছু বুঝে ওঠার আগেই তার ঠোঁট দুটো জেকের দখলে নিয়ে নেয়। তে নিঃশ্বাস নিতে না পেরে ছটফট করতে থাকে আর হাত দিয়ে জেকেকে সরানোর চেষ্টা করে, কিন্তু জেকের শক্তির সাথে সে পেরে উঠছে না। তে ব্যথায় কুকড়ে ওঠে। এভাবে বেশ কিছুক্ষণ কেটে যায়। জেকে তার তৃষ্ণা মিটিয়ে তের দিকে তাকায়। আজ তার চোখে তের জন্য উন্মাদনার জায়গায় স্থান।
আমি তোমাকে ভালোবাসি, তাই তোমাকে পাওয়ার অধিকার শুধুই আমার। আর আমি যদি কোনো জিনিস না পাই তাহলে পৃথিবীর
তের ঠোঁটের কোণে লেগে থাকা এক ফোঁটা রক্ত জেকে তার ঠোঁট দিয়ে মুছে দেয়।
তোমার রক্তের স্বাদ তো তোমার মতোই মিষ্টি।
জেকে হাতের ইশারায় কাজীকে আসতে বলে ভেতরে। কাজী সাহেব জিনিসপত্র রেখে বাইরে চলে।
আমি আপনাকে ঘৃণা করি।
তাহলে তোমাকে তোমার বাবার সামনে কিস করি? হয় তুমি সাইন করবে, নয়তো কিস। তবে মনে রেখো, আগের বারের থেকে কিন্তু এইবার ব্যথা বেশি হবে।
তে কি বলবে খুঁজে না পেয়ে সাইন করে দেয়। বিয়ে সম্পন্ন হয়ে যায়। তেকে কিছু বোঝার সময় না দিয়েই জেকে ওকে এক কাঁধে তুলে নিয়ে গাড়িতে।
নিজে বের হবা নাকি যেভাবে নিয়ে এসেছি সেভাবে ভেতরে নিয়ে যাবো?
তে দ্রুত বেরিয়ে পড়ে। জেকের পেছন পেছন সে বাড়িতে ঢোকে। এত আলিশান বাড়ি সে কখনো দেখেনি। আশপাশ থেকে দেখতে দেখতে হঠাৎই সে শূন্যে ভেসে ওঠে। জেকে তাকে কোলে তুলে নিয়েছে। মনের অজান্তেই তে তার হাত দুটো জেকের গলার এপাশ ওপাশ দিয়ে শক্ত করে আঁকড়ে ধরে। জেকে তেকে নিয়ে তাদের শোবার ঘরে যায়।
এটা আমাদের শোবার ঘর, এখানে তুমি আর আমি থাকবো। বউ,
ভুলে যাবেন না আপনি আমাকে বিয়েটা জোর করে করে।
বাকি কিছু বলার আগেই তের ঠোঁট দুটো দ্বিতীয়।
এর থেকে বেশি কিছু যদি না হতে চাও তবে আশা করি রুমে থাকাটাই তোমার জন্য ভালো হবে। না হলে কিভাবে জোর করতে হয় তা আমার ভালো করে জানা আছে। মিসেস,
একদিন সকালে তে অফিস যাওয়ার জন্য
কোথায় যাচ্ছ?
অফিসে পথ ছাড়ুন।
গাড়ি নিয়ে?
আমার এইটুকু সামর্থ্য আছে যে আমি আমার অফিস।
তে আর কোনো কথা না বলে বেরিয়ে যায়। সে কি একটু বেশি রাগ করে ফেলল? এভাবে না বললেও পারত। এগুলো ভাবতে ভাবতে অফিস পৌঁছে যায়। সেখানে
কি রে তে, কি খবর? আজকাল তো তোর দেখাই পাওয়া যায় না।
আছে রে।
কথা বলতে বলতে দুজন পাশাপাশি হাঁটতে থাকে। হঠাৎ করে তার সামনে এক বড্ড চেনা অবয়ব এসে দাঁড়ায়। চোখে চোখ পড়তে না পড়তেই ভরা অফিসের সবার সামনে তেকে পাগলের মতো কিস করতে থাকে জেকে। পুরো অফিস তাদের দেখছে। কিস করা শেষে সে তার কলিগের দিকে তাকিয়ে বলে, আমি ওর স্বামী, কিছুদিন হলো আমাদের বিয়ের। আর কোনো কথা বলার সুযোগ না দিয়ে জেকে টেনে হিচড়ে তেকে গাড়িতে বসায়। সোজা এক টানা বাড়িতে চলে আসে। এরপর গাড়ি থেকে তেকে কোলে তুলে নিয়ে জেকে তাদের বেডরুমে চলে এসে তেকে আছড়ে ফেলে বিছানা।
কি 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 করতে চাইছেন আপনি?
জেকে কিছু না বলে তের চোখ, গাল, কান, নাক, ঠোঁট, ঘাড় সব জায়গায় কিস করা শুরু করে। জেকে যেন এক উন্মাদনায় মেতে আছে আজ, যেন সে এক হিংস্র পশু। এভাবে কয়েক মিনিট কেটে গেলে তে ব্যথায় কুকড়ে ওঠে। তের ঘাড়ে অজস্র ভালোবাসার ক্ষতচিহ্ন। জেকে হঠাৎ
তুই শুধুই আমার। তোর চোখ, কান, নাক, ঠোঁট, ঘাড়, হাত, পা, তোর শরীরের নাভির নিচে তিল, তোর প্রত্যেকটা অংশ আমার। তোকে না কেউ ছুঁতে পারবে না দেখতে। আমি তোকে পাওয়ার জন্য যেমন দুনিয়া জ্বালিয়ে দিতে পারি, তেমনি তোকে না পেলে আমার ভালোবাসার দহনে আমি নিজের সাথে তোকেও জ্বালিয়ে দিতে পারি। হয় তুই আমার, নয়তো তুই কারোর না। বল তুই
কি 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 বলছেন কি আপনি? আপনি কি পাগল হয়ে গেছেন?
বল তুই কার?
জেকে তের ব্লাউজের বোতাম খুলতে শুরু করে এক এক করে।
কি কি করছেন কি এটা?
কার তুই বল।
আপনার
আবার
আপনার
পুরোটা বলো।
আমি শুধুই আপনার।
একবার ভালোবাসি বলো না প্লিজ। আমাকে কি একটু ভালোবাসা যায় না?
তে হতভম্ব হয়ে থাকে, কি বলবে বুঝে উঠতে না পেরে যখনই জেকে কে সরাতে যায় তখনই জেকে আবারও আষ্টে পৃষ্ঠে তাকে শক্ত করে জড়িয়ে ধরে। এভাবে প্রায় প্রতি রাতেই জেকে তেকে জড়িয়ে ধরে শুয়ে থাকে। প্রথমে তের ভালো না লাগলেও আস্তে আস্তে তারও ভালো লাগে। কয়েকদিন পর তাদের বাসায় জেকের এক চাচা আসে। বাড়িতে জেকে না থাকায় তেই তাকে আপ্যায়ন করে। তে কখনো জেকের বাবা মা বা আত্মীয় স্বজনকে দেখেনি, তাই তাকে দেখে বেশ অবাকই হয়।
জিকের খুব ছোট থাকতে ওর বাবা মা অ্যাক্সিডেন্টে মারা যায়, তারপর আমার কাছে বড়। জীবনে ভালোবাসা না পাওয়া ছেলেটা একদিন আমার কাছে এসে জিজ্ঞেস করে, চাচা ভালোবাসা কি? আমি বলি, যা তোমাকে আরো একদিন বাঁচার ইচ্ছা জাগায় তাই ভালোবাসা। ও তোমাকে বড্ড ভালোবাসে মা, তোমাকে নিয়েই বাঁচতে চায়, কখনো ওকে ছেড়ে যেও না। তোমার কাছে আমার এই অনুরোধটা রইল।
তে কথাগুলো শুনে তার মনে এমন এক অনুভূতির সৃষ্টি করে যা সে আগে কখনো অনুভব করেনি। বেশ কিছুদিন পর জেকে অফিস থেকে প্রতিদিনের মতোই বাড়ি ফেরে। বেডরুমের দরজা খুলতেই জেকে থমকে যায়। মোমবাতির আলো আর ফুলের সুঘ্রাণের মাঝে বউয়ের বেশে সে তার তেকে তার সামনে দাঁড়িয়ে থাকতে দেখে। সে ভেতরে ঢুকতেই তে দৌড়ে এসে তাকে
ভালোবাসি, আমি তোমাকে ভালোবাসি। আমি তোমার সঙ্গে বাঁচতে চাই, তোমার সঙ্গে জীবনের বাকি পথটা চলতে চাই।
জেকে স্তম্ভিত, এই প্রথম কি বলবে সে খুঁজে পায় না। এরপর নিজের সমস্ত শক্তি দিয়ে তেকে আঁকড়ে ধরে বলে,
আমি তোমাকে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি।
কখনোই না, আমি শুধুই তোমার।